নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজ আমি রান্না করব হচ্ছে ডিমের ঝোল, আর এদিকে হচ্ছে দেখেছো বেগুনগুলো কি সুন্দর কচি বেগুন, এই বেগুন ভাজা করব, আর এদিকে চাটনি করব জলপাই দিয়ে। তো যাই হোক, তোমাদের সঙ্গে এই ভিডিওটা একটা ছোট্ট ব্লগের মাধ্যমে শেয়ার করছি। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেছি প্রায় 5টা 5:30টার দিকে। উঠে সব কাজ বাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। আর বাড়ি তো কিছুদিন ছিলাম না, বাবার বাড়ি গেছিলাম, প্রায় 4-5 দিন হয়ে গেছে। তো আগের দিন রাত্রেবেলা এসেছি 9টা 9:30টার দিকে রাত্রে। তো যাই হোক, এদিকে আমার মোটামুটি সব কিছু গোছানো হয়ে গেছে। আর দেখো, আমি বেগুনে একটু চিনি, লবণ, হলুদ দিয়ে কিন্তু মাখিয়ে রেখেছি। এই চিনিটা দিলে কিন্তু মানে তেল একদমই বলতে গেলে একদমই তেল টানে না, একদম অল্প তেলে কিন্তু বেগুন ভাজাটা হয়ে যায়। আর প্রচণ্ড পরিমাণে যদি চিনিটা না দেওয়া হয় তাহলে কিন্তু প্রচুর তেলটা টানবেই বেগুনে, আর যেটা খেতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, আমি মাখিয়ে রেখে দিয়েছি অনেকক্ষণই। আর এদিকে আমি ডিম আলুটা কিন্তু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু আমি হাতে বাটবো। এখনও পর্যন্ত আমি মিক্সির বাটিটা এখনও আমাদের কেনা হয়নি, তো সেই সূত্রে এখনও পর্যন্ত হাতে বেটে যাচ্ছি। তো বাজারে গেলে একদম মনে থাকে না যে মিক্সির বাটি একটা কিনে আনবো। সব বাজার টাজার হয়ে যায়, বাড়িতে আসার পরেই মনে পড়ে যে আমার মিক্সির বাটিটা কেনা হলো না। কিন্তু কিছু করার নেই, যাই হোক একদিন মনে করে আনতেই হবে। তো সেই সূত্রে কিন্তু আমার হাতে বাটাটা হয়ে যাচ্ছে। আর প্রত্যেকটা রান্না হাতে বেটে রান্না করলে কিন্তু ভালোই লাগে খেতে, আর স্বাদটা অন্যরকম হয়। তো যাই হোক, হাতে কিন্তু আমি প্রথমেই মশলাগুলো বেটে নিয়েছি, আদা, রসুন আর জিরে, কাঁচা শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা মিক্সড করে দিয়েছিলাম। তো যাই হোক, এদিকে বেটে আমি এক সাইড করে রেখে দিয়েছি। আর তারপরে কিন্তু আমি বেগুনটা ভাজা করছি প্রথমেই। আর দেখো বেগুনটা এত সুন্দর বেগুন, কি বলবো, একটু তেল খাইনি, চিনি দিয়ে ভিজিয়ে রাখা, মানে চিনিটা দিয়ে কিন্তু মাখিয়ে রেখেছিলাম বলে খুব তেল কম টানছে। তো যাই হোক, এদিকে কিন্তু আমি ডিমগুলো বের করে, মানে সিদ্ধ ডিমগুলো বেছে সুন্দর করে এখানে গুছিয়ে রেখেছি। আর এদিকে পেঁয়াজ আর টমেটো কিন্তু আমি কেটে রেখেছি ডিমের ঝোলের জন্য। তো যাই হোক, আমার এদিকে বেগুন ভাজা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। তারপরে কিন্তু আমি ডিমগুলো এক এক করে ভেজে নিচ্ছি। বাড়িতে তিনজন, 6টা ডিম, মানে সকালবেলা আর দুপুরবেলার জন্য। আর রাত্রে আমরা মোটামুটি রাত্রে ভাতও করি, আবার কোনো কোনো সময় রুটিও করি। তো যাই হোক, এদিকে আমার ডিম ভাজা হয়ে গেছে। ওই ডিমে মানে ওই তেলেই আমি দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি, আর প্রথমে ফোড়নে দিয়েছিলাম জিরে আর শুকনো লঙ্কা আর একটু দু একটা তেজপাতা। মনে থাকলে তেজপাতাটা দিই, আর অনেক সময় দেওয়া হয় না, কিন্তু তেজপাতাটা দিলে কিন্তু তরকারির সাথে বেশ ভালো একটা স্মেল ভালো আসে, গন্ধটা খুব সুন্দর হয়। তো যাই হোক, এদিকে আমার পেঁয়াজটা বেশ লাল লাল করে ভাজা হয়ে আসলে হাতে রাখা যে বাটা মশলাটা সেটাই দিয়ে দেবো। এই হাতে বাটা মশলা একটু কষ্ট হয় ঠিকই, মানে বাটতে গেলে মানে হাতটা চলে লঙ্কা বাটতে গেলে বিশেষ করে। আর এখন কন্টিনিউয়াস এই হাতে বাটছি বলে হাতের সে ঝালটা লাগছে না, মানে হাতে সে জ্বালা পোড়াটা করে না। আর সাথে সাথেই মোটামুটি সাবান টাবান দিয়ে ধুয়ে ফেলা হয় বলে অসুবিধা হয় না। তো যাই হোক, দেখো মশলাটা দিয়ে দিয়েছি, সাথে কিন্তু লবণ, হলুদ পরিমাণ মতো, আর এদিকে টমেটো কুচি দিয়ে দিলাম। প্রত্যেকটা রান্নায় কিন্তু মানে বিশেষ করে মশলা রান্নায় যদি একটু টমেটো কুচি দেওয়া যায়, সত্যি কথা বলতে তরকারিটার স্বাদটা কিন্তু পাল্টে যায়, বিশেষ করে টমেটো। তো যাই হোক, আমি মশলাটা দিয়ে বেশ সুন্দর করে কষিয়ে নেব। আর এদিকে আমি শুকনো লঙ্কা কিন্তু বেশি দিইনি, বাটাতে দিয়েছিলাম হচ্ছে কাঁচা লঙ্কাটাই বেশি, যেহেতু শুকনো লঙ্কাটা খাওয়া তেমন ভালো না, মাংসতে ঠিক আছে মাঝে মধ্যে, বাট মশলা এমনি খেতে গেলে ডিমের ঝোল মাছের ঝোল একটু কাঁচা লঙ্কাটাই ঠিক আছে। আর যাই হোক, আমাদের বাড়িতে মা একটু শুকনো লঙ্কা খেতে চায় না, তার জন্যই সব কাঁচা লঙ্কাটা দেওয়া হয়। তো যাই হোক, মোটামুটি এদিকে দেখো মশলাটা কষানোর পরে আমি ডিম আলুটা দিয়ে দিয়েছি। বেশ সুন্দর করে কষানো হয়ে গেলে আমি দিয়ে দিলাম জল পরিমাণ মতো। আর ভেবেছিলাম আজকে বেশি ঝোল রাখবো না, একটু গামাখা করব। অনেক কিছুই ছিল, কালকের ডাল ছিল বলে আমি ভাবলাম না তাহলে বেশি ঝোল করব না। তো যাই হোক, দেখো শেষে আমি গরম মশলাটা দিয়ে দেখো এদিকে আমার মোটামুটি রান্নাটা হয়েই গেছে। তো যাই হোক, এদিকে ডিমটা নামানোর পরে আমি বসিয়ে দেবো হচ্ছে চাটনি, জলপাই দিয়ে করব। তো যাই হোক, তোমাদের টমেটোর চাটনি মানে টমেটো বলছি কেন, <laughs> জলপাইয়ের চাটনিটা মানে রেসিপিটা তোমাদের দেখাইনি, এমনি নর্মাল আমি তাড়াতাড়ি করে ফেলেছি। তারপর যাই হোক, রান্নাবান্না সেরে সবাই খেতে বসে পড়েছি। আর ডিমের ঝোলটা আজকে তেমন ভালো হয়নি, মোটামুটি হয়েছে।